আসসালামু আলাইকুম। জমিসহ এই বাড়িটি আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ 6 শতাংশ 25 পয়েন্ট জমি। সরাসরি মালিক। বেডরুম 5টি, বাথরুম একটি। সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা দেখব একটি রেডি বাড়ি। আজ আমরা আপনাদের যে বাড়িটি দেখাতে চলেছি সেটি সুলভ মূল্যে বিক্রয় হবে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাড়ি দেখতে খুব সুন্দর। বাড়ির পাশ দিয়ে চওড়া রাস্তা। জমির পরিমাণ 6 শতাংশ 25 পয়েন্ট। জমিতে কোনো ধরনের সমস্যা নেই। ছঞ্জাট মুক্ত সুন্দর পরিবেশ। বাড়ির কাছেই স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডার গার্ডেন, পাসপোর্ট অফিস এবং বিভিন্ন কলকারখানা, ফ্যাক্টরি ও সরকারি বেসরকারি অফিস আছে। বাড়ি থেকে শহরের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটারের একটু কম কিংবা একটু বেশি হতে পারে। আশেপাশের বিভিন্ন বাসা ভাড়া চলে। বাড়ি বিক্রির মূল কারণ বাড়ির মালিক ঢাকায় থাকেন, সেখানেই তিনি সেটেল হবেন। পুরো পরিবার নিয়ে তিনি ঢাকায় চলে যাবেন। এরকম জায়গায় এরকম সুন্দর বাড়ি পাওয়া একদম অসম্ভব। ঠিকানা সেকান্তর হাজি হাওলাদার বাড়ি, রবি টাওয়ারের উল্টো পাশে, পশ্চিম চরনোয়াবাদ চৌমুহনী, ভোলা সদর, ভোলা। মোট মূল্য 40 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে আর্জেন্ট বিক্রি করা হবে। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।